আজকে আমরা যদি আমাদের বাচ্চাদেরকে তাওহীদ শিখাতাম, আপনারা খুব কৃতিত্বের সাথে বলছেন যে আমাদের স্কুল কলেজের ছেলেরা, মাদ্রাসার ছেলেরা মাঠে নেমে সব মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে। মূর্তি একজনের ভাঙছে, বাকিগুলো এটা কি তাওহীদ প্রতিষ্ঠার জন্য ভাঙছে? না। যদি এদের মধ্যে তাওহীদ থাকতো তো মূর্তি ভাঙ্গার আগে বাংলাদেশের মাজার পরিষ্কার করত। হ্যাঁ, এটাই করত। কিন্তু আপনার বুঝতে ভুল হয়েছে। বুঝতে কেন ভুল হবে না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজনের আক্রোশ নিয়ে মূর্তি ভাঙ্গা হয়েছে, এটা হলো তালেবানি আদর্শ। উপমহাদেশে যে আন্দোলন চলেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন, সেটা ঢেউ যদি আফগানিস্তানে লাগতো তাহলে তারা আজকে তাওহীদপন্থী হতো। তারা বৌদ্ধ মন্দির মূর্তি ভেঙ্গে সব চুরমার করে দিয়েছে, কিন্তু মাজারগুলোকে সুন্দর করে সাজিয়েছে। এটা হলো তালেবানদের আকীদা। বাংলাদেশে আহলে হাদিসরা তালেবানের আকীদা পোষণ করে না, করে তাওহীদি আকীদা পোষণ করে। আমি জানি না শেখ সাহেবের মূর্তির সামনে দাঁড়িয়ে কেউ সেজদা দেয় কিনা, এটা আমার জানা নাই। তবে বাংলাদেশের কোটি কোটি মানুষ মাজারে সেজদা দিয়ে ঈমান ধ্বংস করছে। তাওহীদপন্থীর আগে মাজার ভাঙবে। তিনবার স্বাধীনতা বাংলাদেশে আসলো, সাতচল্লিশ সালে এসেছে, একাত্তরে এসেছে, চব্বিশে এসেছে। ও সুব্বানের ভাইরা, আহলে হাদিস তরুণরা, তোমরা শুনে রাখো, আর একটা স্বাধীনতা আসবে যেদিন বাংলাদেশে প্রতিষ্ঠিত শিরিক বেদাতের কেন্দ্রগুলো এবং জাহেলিয়াতের কেন্দ্রগুলো ভেঙ্গে সব চুরমার হয়ে যাবে। এই চুরমার তোমাকেই করতে হবে, কেউ আসবে না। কারণ যারা বেদাতি তারা মাজার পূজার সহায়ক, কবর পূজার সহায়ক। বেদাতি বেদাতি যারা, তারা আজকে মন্দির পাহারা দিচ্ছে, অন্যদিকে আহলে হাদিস মসজিদকে ভেঙ্গে দিচ্ছে। আমি ধিক জানাই তোমাদেরকে, এই বৃহৎ সম্মেলন থেকে আমি ঘোষণা করছি বন্ধুরা আমার, আজকে শেখ আব্দুল জলিল সাহেব দেখিয়ে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন যে জেলা সম্মেলন আয়োজন করলে মানুষ সাড়া দিবে। আগামী দিনে রংপুর জেলা সম্মেলন হোক, গাইবান্ধা জেলা সম্মেলন হোক, নীলফামারীতে জেলা সম্মেলন হোক, বগুড়ায় জেলা সম্মেলন হোক, আপনারা চান না? শুধু এক জায়গায় না, সারা দেশে সম্মেলন করতে হবে। আমি এখান থেকে চাইব তরুণরা, তোমরা যদি দাওয়াত দেওয়ার জন্য প্রস্তুত না হও, কোন দাওয়াতে বরকত দিবে সেটা তুমিও জানো না ভাই, আমিও জানি না, তবে দাওয়াত দিব আল্লাহ যেন বরকত দান করে, এই উদ্দেশ্যে দাওয়াতের মাঠে নেমে দাওয়াতি কাজ করতে হবে। আপনি আশ্চর্য হবেন বাংলাদেশের মানুষের মুখোশটা কেমনে উন্মোচিত হয়। যাদেরকে দেখলাম পাহারা দিচ্ছে মন্দির, অথচ আজ ব্রাহ্মণবাড়িয়ার মসজিদটা আজও দখল করে আসে, তারা কাজ শুরু করতে পারছে না। আঠারো সালে মসজিদ তৈরি করেছে, আঠারো সালে, এই সালে চব্বিশ সালে মসজিদটা ভেঙ্গে টিনের মসজিদ জমিয়তে আহলে হাদিসের ভাইয়েরা মসজিদটা তৈরি করছেন। এই টিনের মসজিদটা ভেঙ্গে দিয়েছেন, তিনতলা ভিত দিয়ে মসজিদটা শুরু করবে। ভাঙ্গার পরে এই দেওবন্দিরা যে দখল করেছে, আজও কাজ করতে পারছে না। ভাই, তুমি কি মনে করলে তোমাকে আমি মুসলমান কিভাবে বলবো? এই দেশে মন্দির থাকতে পারলে আহলে হাদিস মসজিদ থাকতে পারবে না কেন? তুমি বেশ্যালয় চোখে দেখো না, তুমি দুর্নীতিবাজ চোখে দেখো না, তুমি সন্ত্রাসী চোখে দেখো না, মুসল্লির উপর আক্রমণ কেন কেন? এই দেশের মুসলিম ভাই বোনদেরকে বলবো, আপনি একটু চিন্তা করুন, শয়তানও বাংলাদেশে মসজিদ ভাঙ্গে না, ইহুদি খ্রিস্টানরা মসজিদ ভাঙ্গে না। আজকে মুসলিম নামধারী যারা আহলে হাদিস মসজিদ ভেঙ্গে দেয়। রামগঞ্জে যেখানে আমি প্রোগ্রামে গিয়েছিলাম, পুলিশের পাহারায় প্রোগ্রাম করে এসেছি, লক্ষ্মীপুরের রামগঞ্জে, সেখানকার একটা মাত্র ষোলো সতেরো বছরের ছেলেকে আমিন বলার কারণে মসজিদে সকল মুসল্লিদের পিটাইছে, তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, তার মাথায় রক্তক্ষরণ হয়েছে, বুকে রক্ত জমেছে। সে কি সন্ত্রাসী? সে কি ধর্ষক? সে কি মদখোর? এ কি দুর্নীতিবাজ? এ কি চোর? একজন মুসল্লি মসজিদে আশ্রয় নিয়েছে, মান দাখালাহু কানা আমিনা, পৃথিবীর যেখানে মসজিদ থাকবে সেখানে কোনো অপরাধী আশ্রয় নিলেও সে নিরাপত্তা পাবে। তুমি কোন ধরনের মুসলমান? একজন মুসল্লি ব্যক্তি রাসূলের তরিকায় সালাত আদায় করেছে, মসজিদে গেছে, আমিন জোরে বলার কারণে তার উপর আক্রমণ করা হয়েছে। আমি তোমাকে মানুষ মুসলমান বলে কথা।